যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। আমরা ওই
দেখো না, লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায় শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো আমাদের দীর্ঘদিনের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটি বক্তব্য সম্পর্কে আর কি। যদি আমার এই বক্তব্যটি তেলবাজ বিএনপি মানে ভারতের দালাল আওয়ামী লীগের চামচা আওয়ামী লীগের দোসরদের কাছে ভালো লাগবে না আর কি, ঠিক আছে? যারা পদের জন্য বিএনপি করে আর কি, হ্যাঁ, মানে দেশের জন্য না আর কি, ঠিক আছে, জনগণের জন্য না। তারপরে বলতে বাধ্য হচ্ছি। আমি অনেকবার আকার ইঙ্গিতে বলছিলাম যে বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিতে, স্থায়ী কমিটিতে এমন কিছু লোক আছে যে 5 থেকে 7 জন লোক আছে যারা কখনো চায় না বিএনপি ক্ষমতায় আসুক। এটার মেন কারণ হয়েছে কারণ মূলত এরাই আওয়ামী লীগকে ক্ষমতা রাখছে আর কি, রাখছিল আর কি, ঠিক আছে? হাসিনা থেকে বাট্টা খাইতো, মুখে মুখে বিএনপি করতো, কমিটি বাণিজ্য করতো আর কি। এবং এরা চায় না তারেক রহমান ক্ষমতায় আসুক, কারণ ক্ষমতা আসলে মানে এরা যে বাট্টা খাইতো এটা প্রকাশ পেয়ে যাবে, হ্যাঁ। আর এরা কমিটি দিত বা কোনো কাজ করতে গেলে বলে তারেক রহমান নির্দেশে হচ্ছে, অর্থাৎ তারেক রহমানকে তারা একটা জিনিস বুঝায়। তো তারেক রহমান চিন্তা করে স্থায়ী কমিটি যদি 15 জনের যদি 19 জন বা 15 জন যদি 14 জন বা 20 জন যদি 19 জন বা 10 জন যদি 9 জন একমত হয় তাহলে তাদের কথা মানতে হবে। অতএব আকাম করবে তারা, দোষ দিবে তারেক রহমানের, ঠিক আছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে আমরা আওয়ামী লীগের সকল মামলা উঠায় নিব আর কি, হ্যাঁ। তো উনি কি আওয়ামী লীগের মহাসচিব না বিএনপির মহাসচিব? এটা যারা ত্যাগী বিএনপি, যারা এই 10 বছর, 17 বছর, 15 বছর, 8 বছর, মানে যার যার বয়স অনুযায়ী বিএনপি শিখছেন বা বিএনপি করছেন, যে আপনারা যে বাংলাদেশের লক্ষ লক্ষ যুব সমাজ বিএনপি নেতাকর্মীরা মামলা খেলো, গুম হলো, খুন হইলো, ঠিক আছে, এই যে রক্তের সাথে বেইমানি, ঠিক আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই অধিকার কে দিল? উনি মামলা উঠানো আবার উনি কে? যে হাসিনা বাংলাদেশে সরাসরি বলছে বিএনপি এবং জামাতের কোনো ছেলে পেলে যেন আর্মিতে বা পুলিশে চাকরি না পায়, সরকারি চাকরি না পায়, এবং বিএনপির ছেলে পেলে কারা বিএনপি করে তাদেরকে নাম লিস্ট করে পুলিশের জন্য দেওয়া হয়, হাড়গুড় ভেঙে দেওয়ার কথা বলে। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা উঠায় নেবে, আওয়ামী লীগের নামে মামলা করে মামলা উঠায় নেবে, এটার মানে উনি বুঝাবে কৌশলগত হবে, মানে উনি বুঝাবে এইটা, আমি মানি সে কৌশলগত এটা বলছে, মানে যেন বিএনপির পক্ষে আওয়ামী লীগ ভোট দেয়। তো এতে এই বক্তব্যের কারণে যে যারা এতদিন বিএনপি করছে তারা যে বিএনপি থেকে মুখ ফিরাই নিবে, এটা কি উনি বুঝতে পারছে? তো উনি আসলে কি চান এটা আসলে আমরা বুঝতে পারি না, ঠিক আছে? আমি যদি ইদানিং কিছু কথাবার্তা বলি, কেন বলি বুঝতে পারছেন? হ্যাঁ, যে দলের জন্য আমি আমার জীবনের 19 বছর হারাইছি, আমার জীবনের যৌবন, অর্থ, সম্পদ সব হারাইছি, আমার লোকের শত্রু হয়েছি, সম্পদ হারাইছি, আমার মতন বাংলাদেশে অনেক প্রবাসীরা হারাইছে এবং বাংলাদেশে বসবাসকারী অনেক আন্দোলন নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গু হয়েছে, ঠিক আছে? এই দায়ভার কি মির্জা ফখরুল নিবে? কোথায়? মির্জা ফখরুল যদি বিএনপির মহাসচিব হইতো তাহলে ওনার প্রথম উচিত ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসছে জুলাই বিপ্লবের পরে, প্রথম উচিত ছিল তাকে মেনশন করে বক্তব্য দেওয়া যে আমার এই 17 বছর বা 15 বছর আমার বিএনপির যে সকল নেতাকর্মীর নামে মিথ্যা মামলা করা হয়েছে, ঠিক আছে, সমস্ত মামলাগুলোকে উঠে নেওয়া হোক। উনি তো এই দাবি করেন নাই। আজকাল উনি নির্বাচনের আগে বলতেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে সমস্ত মামলা উঠাই নেবেন। তার মানে কি? এর মানে হচ্ছে উনি হয়তো বুঝাইব, মানে এটা ওনার কৌশলগত বক্তব্য, কারণ উনি সবসময় কৌশল মারাই এসেছে আর কি, ঠিক আছে? সরি টু সে, হ্যাঁ, এ কথাটা বললাম, উনি যেটা ভণ্ড এবং উনি হচ্ছে বিএনপির সবচেয়ে বেশি ক্ষতি করছে, এটি বাস্তব কথা। অনেকে বলে যে মির্জা ফখরুল না থাকলে নাকি বিএনপি ভাগে যেত। বিএনপি মির্জা ফখরুলকে দেখে কেউ বিএনপি করে না, ঠিক আছে? বিএনপি করে মানুষ জিয়াউর রহমানকে দেখা, খালেদা জিয়াকে দেখা, ঠিক আছে? এটা হচ্ছে মেইন বিষয় আর কি, ঠিক আছে? কারণ তারেক রহমান এখনো ক্ষমতা যায় নাই, তারেক রহমানের কথা আমি বলবো না, ঠিক আছে? উনি হচ্ছে খালেদা জিয়ার এবং তারেক মানে জিয়াউর রহমানের সন্তান আর কি, ঠিক আছে? বিএনপি মির্জা ফখরুল আমাকে দেখে কি করে না, হ্যাঁ। এর বাইরে, নেতৃত্বের বাইরে যদি কি বিএনপি করে, সেটা হচ্ছে মানুষের বিএনপির একজন ব্যক্তির নেতার আদর্শ দেখা। তো মির্জা ফখরুলের যে আদর্শ, উনি বক্তব্যতে বলে জয় বাংলা, উনি বক্তব্যতে বলে বঙ্গবন্ধু, হ্যাঁ, ঠিক আছে? যেই রাজাকার খুনি মুজিবের কারণে হাসিনা এত বছর বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেমানি করতে পারছে, লুটপাট করার সুযোগ পেয়েছে, ঠিক আছে? উনি আওয়ামী লীগের বিচার চায় না প্রকাশে কেন? মানে বিএনপি ক্ষমতা আসলে ওই যে জাকলকে আওয়ামী লীগের সাথে যে সময় তারা ব্যবসা করছে, হ্যাঁ, বিচার চাইতে গেলে ওগুলি ফাঁস হয়ে যাবো, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, ক্ষমতা আসলে বিচার করতে যাইবো, তখন আওয়ামী লীগের সাথে লেনদেন করবো, মানে নেতার এক নেতার সম্পদ আরেক নেতার নামে নিয়ে নিবো আর কি, যেন রাষ্ট্র এবং জনগণ না পায়, তাই না? এই বাটপারি যতদিন মির্জা ফখরুল করবে ততদিন তারেক সাহেব আর আপনারা সাধারণ নেতাকর্মীরা মানে তেগিরা যতই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেন, হ্যাঁ, শত্রু হবেন আপনারা, ঘুরে ফিরে ওই আওয়ামী লীগের দালাল এরাই প্রতিষ্ঠিত হবে। আজকে হাসিনা কথা বলতে সুযোগ পায় এই কারণে, বুঝতে পারছেন? এই জন্য আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু কঠোর সমালোচনা করি, ঠিক আছে? আমি সমালোচনা করি এই কারণে, কারণ আমি বিএনপিকে ভালোবাসি অন্তর থেকে, মুখের থেকে না। কারণ এই বিএনপির জন্য আমার যৌবন নষ্ট হয়েছে, হ্যাঁ, মির্জা ফখরুলের বিএনপির জন্য যৌবন নষ্ট হয় নাই, কারণ মির্জা ফখরুল, হ্যাঁ, জেল খাটছে, বিএনপির মহাসচিবের পদ পায়ে জেল খাটছে, কিন্তু উনি বিএনপির জন্য কোনো জোরালো ভূমিকা রাখতে পারে নাই, বক্তব্য দিতে পারে না। বাস্তব কথা এগুলো মানতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তা আমরা বা আপনারা তেগিরা, আমরা যে মামলা খেলাম, ত্যাগ করলাম, এই ত্যাগের বিনিময়ে কি বললেন উনি?
আওয়ামী লীগ যে মামলাগুলো আমাদের নামে দিয়েছিল বিএনপির নামে, সেই মামলাগুলো উইথড্র করার কথা না বলে উনি আগেই বলতেছে উনি মামলা উইথড্র করবে। তার মানে কি? বাংলাদেশে আইন নাই, আদালত নাই, আদালতে বিচার কিছু নাই, উনি ক্ষমতা গেলে মামলা উঠায় নেবে। হ্যাঁ, আওয়ামী লীগের জন্য যারা তো মায়া কন্যা মায়া কান্না, ঠিক আছে, সেই লোক বিএনপির মহাসচিব না আওয়ামী লীগের মহাসচিব? এই প্রশ্ন আমি ত্যাগী বিএনপির নেতাকর্মীর কাছে রেখে দিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।